رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি একটি বাণিজ্যিক দেশি ভেড়ার খামারে। এই খামারটির অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার শরীয়তপুর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। তো দেশের বাইরে থেকেই তার ভাইয়ের মাধ্যমে কিছু দেশি ভেড়া ক্রয় করেন। তো দেশি ভেড়া ক্রয় করে তিনি একটি খামার তৈরি করেছেন। তো তার এই খামারটা তিনি কিভাবে শুরু করলেন, খামারের লাভ লস কীরকম, সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো আমরা আরও তার কাছ থেকে জানতে চাইবো যে ভেড়ার খামার করতে গেলে কোনো রকম সমস্যা হয় কিনা, দানাদার হিসাবে ভেড়াকে কি খাবার দিচ্ছে, তিনি কি দানাদার খাবার দিচ্ছেন নাকি শুধু সবুজ ঘাস খাওয়াচ্ছেন, সে বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন দর্শক, আমরা তার ভেড়া খামারটা ঘুরে দেখি। আর ভেড়া খামারটা ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা তার ভেড়ার খামারটি ঘুরে দেখি।
رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم رسول الله رسول الله رسول الله رسول الله.
দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো যে একজন ভেড়া খামারি, ভেড়ার খামারির সাথে। তো তিনি আমরা জানি যে আগে গারল লালন পালন করতেন। তো গারলের পিছনে পাশাপাশি তিনি কিছু দেশি ভেড়া লালন পালন করতেছেন। তো তিনি এই ভেড়া লালন কিভাবে লালন পালন কিভাবে শুরু করলেন সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ ভালো। তো দেলোয়ার ভাই, আমরা তো দেখলাম আপনি কিছু গারল লালন পালন করতেন, এখন আমরা দেখতেছি আপনি কিছু দেশি ভেড়া লালন পালন করতেছেন। তো এই ভেড়া লালন পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
দেশি ভেড়াটা ব্যাপার হয়েছে, এটা আগেও আমার বাপ দাদার আমল এই মেড়াটা ফালতো, তাহলে এখন কিছুদিন আগে আমরা ফালতাম এটা, তারপর চিন্তা করলাম যে এই মেড়াটাও অনেক মানুষের চাহিদা আছে যে দেশি মেড়া ফালার জন্য শখ করে যে দেশি মেড়া আমরা ফালমু, ওই হিসেবে আমি রাখছি যে কেউ যদি দেশি মেড়া চা দেওয়া দিতে পারমু। আর মূলত কথা হইলো কোনটা, আমার ফালা উদ্দেশ্য হইলো কোনটা যে সেটার সাথে যে এটা আলাদা একটা সেট করে রাখি, ঘর ঘরে আমার জায়গা আছে, যে মেড়ার ঘর করছি জায়গা আছে, তো চিন্তা করলাম যে একই খরচে আমার দুটা চলতেছে, তাহলে এটা দিয়ে যে আমি করি তাই আন্দাজে যদি আমার কিছু টাকা এটা তো আমার আগাইলো, ওই হিসাবে আমি চিন্তা ভাবনা করে এগুলা উড়াইলাম আর কি দেশি মেড়াটা।
তো আপনি প্রথম কত পিস দেশি ভেড়া উঠাইছিলেন?
দেশি প্রথম আমি ইয়ার মতন রাখলাম বিশ পিসের মতন,
বিশ পিস উঠাইছিলেন। তো এখন কত পিস আছে?
এখন আমার পঞ্চাশ পিস আছে।
পঞ্চাশ পিস আছে। আজ থেকে কতদিন আগে এই ভেড়াগুলো আপনি উঠাইছেন?
আপনার সাত আট মাস আগে হইব আর কি।
সাত আট মাস আগে উঠেছেন। তো ভেড়া লালন পালন করাটা কিরকম, লাভজনক নাকি লসের মধ্যে? লস।
না লাভজনক হয়, লাভজনক হলে এটা সেটার মতন এত লাভ না, গারলের মতন এত লাভ না, গারলের অর্ধেক আর কি। এটা খানিক আর সব সমান হয়ে হলো লাভ, এটার অর্ধেক এটার অর্ধেক।
তো এর লালন পালন করতে কোনো সমস্যা হয় কিনা?
সমস্যা এমনি লোকের তেমন একটা সমস্যা হয় না, ওদের দেশি মেরা বর্ষাকালে একটু সমস্যা হয়, বর্ষাকালে একটু অসুখ বিসুখ একটু সমস্যা করে এগুলার আর কি।
কোনো বন্য প্রাণী আক্রমণ টাক্রমণ করে না?
না এমনি অন্য ইয়া কোনো ক্ষতিগ্রস্ত আমার হয় না, না লাগে।
ছোট বড় মিলিয়ে আপনার এখানে এখন কত পিস আছে?
এগুলা পঞ্চাশ পিস আছে আর কি।
এখন পঞ্চাশ পিস আছে। এগুলো কি মানে কি প্রাপ্তবয়স্ক আছে নাকি কিছু ইয়া?
বাচ্চা আছে কিছু, কিছু প্রাপ্তবয়স্ক আছে, বাচ্চাও আছে, বাচ্চা ছোট বড় মিলে আর কি পঞ্চাশ পিস। আমি প্রথম যে কিনছি সবগুলা বড়টি কিনছিলাম, আপনার গাব অবস্থা কোনোটি আমার বাড়িতে বাউ গেছে এরকম ভাবে কিনছিলাম আর কি।
এই ভেড়া লালন পালন করতে গিয়ে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না সমস্যা এখনো হয়েছে না আল্লাহর রহমতে, এখন সমস্যা এই পর্যন্ত হয়েছে না।
এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা আমি এই যে আমাদের হাট আছে, হাটের থেকে এগুলা কিনে আনি আর কি, এক দু চার টাকা করে উঠে তো এই বাজার থেকে আইনা মিলাই আর কি হাটের থেকে।
আপনি তো হাট থেকে সংগ্রহ করেন, তো আপনি এগুলো বিক্রয় করেন কিভাবে বা আপনি বাজারজাতকরণটা কিভাবে করেন?
এটা বাজারে নিয়ে বিক্রি করা লাগে, এটা হেটার মতো এত চাহিদা নাই যে অনেক দূরে, তাই এটা বাজারের বাজারের থেকে কিনা লাগে, আবার বাজারে বিক্রি করা লাগে।
তো এগুলোর মধ্যে লাভটা কিরকম, মোটামুটি নাকি ভালো?
এটা মধ্যে মোটামুটি লাভ, এটির মতন তেমন লাভ না, কারণ দেখা যাচ্ছে এটার একটা বাচ্চা এক বছরে যদি আপনার পাঁচ থেকে সাত কেজিও, আর হেটার হইব আপনার বারো চোদ্দ কেজি হয়ে যাবো গা।
তো আপনি তো দীর্ঘদিন যাবত ভেড়া লালন পালনের সাথে জড়িত, তো এই ভেড়া লালন পালন করতে আপনার মানে ভ্যাকসিনগুলো কিভাবে করেন বা ভ্যাকসিনগুলো করতে আপনার কোনো রকম সমস্যা হয় কিনা?
না ভ্যাকসিন সেগুলো যেরকম করি এটার একই অবস্থা, এক একই আর কি।
এই ভ্যাকসিনগুলোকে আপনি নিজে নিজে করেন নাকি কোনো ডাক্তারের মাধ্যমে করেন?
ডাক্তার লাগে না, আমি নিজেই করাই, আমার লোক আছে, আমার ভাই আছে, মানুষ আছে, আর দিয়ে করাই আর কি।
আচ্ছা, তো আপনি নিজে নিজে করতে পারলে অনেক ভালো। তো তো আপনার এখানে যে ভেড়াগুলো আছে এগুলোর আপনি কি কি মানে খাবারটা দেন?
এগুলা হাউরে আপনি ঘাস খাই, এরপরে এগুলা বর্ষাকাল হইলে আবার খের খাওয়াই। এগুলার মতন তেমন খানি দেওয়া লাগে না এগুলার, এগুলা খের আবার খায়, এগুলো তো এগুলো খের খাইলে এটির একটু যেমন বড় মেরা এটির একটু যত্ন বেশি করি, এটির একটু কম করে আর কি।
দানাদার হিসাবে কোনো খাবার দেন না?
দানাদার হিসেবে এগুলো দেই না, দেশিগুলো দানাদার হিসেবে আমি দেই না, এগুলার তেমন লাগে না।
মানে এগুলোর দানাদার খাবার লাগে না, আপনি শুধু কাঁচা ঘাস আর খড়গুলো খাওয়ান।
যে কাঁচা ঘাস আর এগুলো খাওয়াই, খড় খাওয়াই।
তো আমরা দেখলাম আপনি অনেক সুন্দরভাবে ঘরটা নির্মাণ করেছেন, দুইটা মানে বেড়া এবং গারল দুইটা দুই পাশে রাখতেছেন, এতে করে কোনো সমস্যা সমস্যা হয় কিনা?
না না না, এতে কোনো সমস্যা হয় না। আমি দুই ভাই দুই সাইডে মাঝে বেড়া দালাইছি, ফাট পাই ফাট করে রাখছি, দুই সাইডে দুই দুইটা খামার থাকে।
তো আপনার এখানে কি বিক্রির উপযোগী ভেড়া আছে?
হ্যাঁ, বিক্রি উপযুক্ত আছে আমার সব যে যেগুলি আছে বিক্রি যুক্তই।
সামনে তো কুরবানির ঈদ, আপনি কি এগুলো এখনই বাজারে উঠাবেন নাকি ঈদের সময় উঠাবেন?
ঈদের সময় ওঠানোর চেষ্টা আছে আর কি, ঈদের সময় ওঠাইম আর কি। যেটি বেচার মতন এটি বিক্রি করবো, আর যেটি লাহার মতন এটি রাখবো আর কি, পাটা মাটা গুলা।
তো
এরপরে কেউ যদি আবার খামার হয় নিতে চা বা দেশি মারা নিবো, তাহলে আমি খামারতে বিক্রি করে দিব, এরকম পার্টি যদি আসে আর কি।
তো আপনাদের এই এলাকায় এই দেশি ভেড়াটার চাহিদাটা কিরকম?
চাহিদা আছে ভালোই, চাহিদা ভালোই, এলাকার মাঝে অনেক চাহিদা এগুলার।
এলাকার মধ্যে অনেক চাহিদা হলে তো অনেক ভালো। তো চলেন আমরা আপনার কোন ভেড়াগুলো বিক্রি করার উপযোগী সেই ভেড়াগুলো একটু দেখি।
আয় চলেন।
এখানে একটা অনেক সুন্দর একটা দেশি ভেড়া দেখতেছি, আসলে এটার বয়সটা কতদিন?
বাচ্চাটার বয়স হলো আপনার তিন মাস, আর হেটার বয়স আপনার, এটা বয়স্কর, এটা বয়স বলতে দুই বছর মতন
দুই বছর। এটা কি এটার বাচ্চাই?
এটার বাচ্চাই।
তো এটা এই পর্যন্ত কয়বার বাচ্চা দিছে?
এ পর্যন্ত এটা আপনার দুইবার বাচ্চা দিছে, দুইবার তিনবার বাচ্চা দিছে।
এটা বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে
বড়টা বিক্রি করলে ছয় থেকে সাড়ে ছয়ের মতন বেশি করা যাবে আর কি।
বাচ্চা সহ?
না, বাচ্চা শুধু বড়টা ওই, আর বাচ্চা বাচ্চা সহ আপনার আট সাড়ে আটের মতন বেচা যাবে আর কি।
শুধু বটে। অনেক দামটা ওই রিজনেবল আর কি, অনেক কম আর কি, ওইটির তুলনায় এটা অনেক কম দাম। তো এটার ওয়েটটা কত গ্রাম হবে?
এটা ওয়েটটা বুড়াটা মনে আপনার চোদ্দ কেজির মতন হইব।
চোদ্দ কেজির মতো হবে।
হুম, বুড়াটা। আর বাচ্চাটা ধরেন আপনার তিন চার কেজি।
তো চলুন আমরা আরো কিছু দেখি।
চলেন।
দেলোয়ার ভাই, আমরা কালো অনেক সুন্দর একটা ভেড়া দেখতেছি, এটা কি মানে এটার বয়সটা কতদিন?
এটা এটা এটার বয়সটা আপনার ওই পড়া দুই বছর উপর হইব আর কি, এটা এরকম।
এটা কি পাঠা না পাঠি?
এটা পাঠি,
এই পর্যন্ত কতবার বাচ্চা দিছে?
এটা আপনার বাচ্চা দিছে তিন চারবারের মতন, চারবার বাচ্চা দিছে।
প্রথমবার কত পিস বাচ্চা পাইছিলেন, এর পরের বার কত পিস করে পাইতেছে?
এটা প্রথম এক পিস পাইছি, পরবর্তী দুই পিস তিন পিস এরকম দেয় আর কি দিছে।
এটা কি আপনার পালেন নাকি এটা সংগ্রহ করা?
না, এটা সংগ্রহ করা, এটা তো বড় মেরা তো, এটা সংগ্রহ করা।
কত টাকা দিয়ে সংগ্রহ করছিলেন?
এটা আমি কিনে আনছিলাম আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনছিলেন। সে সময় কত মাস বয়স ছিল?
সেই সময়টার বয়স আছিল আপনার পুরা দেড় দেড় বছর মতন। হুম।
আপনার এখানে এসে এটা কতবার বাচ্চা দিছে?
আমার এখানে এসে দিছে একবার বাচ্চা দিছে আর কি।
আপনার এখানে একবার বাচ্চা দিছে। এটা এখন আপনি বিক্রির জন্য কত দাম চাইতেছেন?
এটা বিক্রির জন্য এরকম কোনো সময় পাঁচশো টাকা বাড়ে কমে, আমি তো সাড়ে পাঁচ হাজার আনছি না, হয়তো ছয়ের মতন বিক্রি করা যাবো।
এগুলো তো মাস হিসেবে বিক্রি করেন নাকি মানে সাইজ অনুযায়ী বিক্রি করেন?
সাইজ অনুসারে বিক্রি করি, সাইজ হইলে বিক্রি করে দিই।
আমরা তো আপনার এখানে অনেক ছোট বড় অনেকগুলাই বেড়া দেখতেছি, একটা একটা করে তো এতটি দেখানো সম্ভব না, তো আমরা কয়েকটা দেখাইলাম। তো এখানে যে বেড়াগুলো আছে এভারেজ আপনি এখন কত টাকার বেড়া আছে এখানে?
এটা ধরেন ছোটো বড় মিলে পঞ্চাশ পিস না, পঞ্চাশ পিসে পাঁচ হাজার টাকা করে যদি হতো আমার আড়াই লাখ টাকার মতন আছে, ইয়ে আছে আর কি।
এখানে আড়াই লাখ টাকার মতো বেড়া আছে।
আড়াই লাখ টাকার বেশি।
তো আপনি প্রথম যে ইনভেস্ট করছিলেন, প্রথম কত টাকা ইনভেস্ট করছিলেন?
ইনভেস্ট তো প্রথম আমি বিশ পিস মেরা কিনছিলাম, বিশটা আপনার এই তো সাড়ে পাঁচ পাঁচ এরকম কিনছিলাম। বিশ পিসের দাম আর কত হয়, হয়তো আপনার বিশ পিসের দাম ধরেন বিশ করি অপরা এক লাখ টাকার মতন আর কি।
এক লাখ টাকার মতো আপনি বেড়া ক্রয় করছিলেন, এখন প্রায় আড়াই লক্ষ টাকার মতো বেড়া আছে আপনার এখানে, প্রায় তাই দেখতেছি আপনার দেড় লাখ টাকা বেশি বেনিফিট আসতেছে। তো আপনার যে কর্মচারী আছে, পরে আপনার এই খাবার দাবার সব মিলায়া প্রতি মাসে আপনার খরচ মরচ সব কিছু বাদ দিয়ে কেমন টাকা থাকে?
এ দেশি মেরাটার থেকে না, এটা ধরেন প্রতি মাসে আমার এগুলো আমি দশ বারো হাজার টাকার মেরা বিক্রি করা যায়,
প্রতি মাসে দশ বারো হাজার টাকা বিক্রি করতে পারেন, কারণ এগুলো তো আর পশু ওই ছোট ছোট পাখির মতো না, তো বিক্রি হয় অল্প, দামটাও আসে বেশি।
অল্প অল্প আর কি বিক্রি হয়।
এগুলো তো বাৎসরিক একবার বা দুইবার এরকম বিক্রি করেন নাকি সব সময় বিক্রির উপর থাকে?
এটা দেখা যাচ্ছে আপনার একটা উপযুক্ত হয়েছে, প্রতি সোমবারে আমার এখানে হাট, এই হাটের মাঝে আজকে দেখা যাচ্ছে টাকা পয়সার দরকার, এই কালকে সোমবারে কালকে দুইটা মেরা নিয়ে যা, বা এর পরের দিন নিয়ে যা, এরকম করে বিক্রি করি আর কি।
আপনি তো দীর্ঘদিন যাবতে এখন বেড়া মানে ভেড়া লালন পালনের সাথে জড়িত, তো এই ভেড়া লালন পালন করার আগে আপনি কি করতেন?
এর আগে তো আমি ইয়াতে ছিলাম, ইটালিতে ছিলাম আর কি। এখন ইটালিতেই ইয়াতে আছে আমার, এখন তো আমি একবার আইছি না, ছুটিতে আছি আর কি, আবার চলে যাবো আর কি।
আবার চলে যাবেন, ছুটিতে আসছেন, তো আপনার এই খামারটা দেখাশোনা কে করবে আপনি চলে গেলে?
চলে গেলে আমার লোক আছে দুজনে, এখন আমার ভাই আছে, এরা দেখাশোনা করবো।
আপনার ভাইয়ের মাধ্যমে এগুলো আপনি পরিচালনা করবেন। তো তো আপনারা তো দেখতেছি আপনার খামারটা অনেক সুন্দরভাবে অনেক পরিকল্পনা করেই তৈরি করছেন। তো আপনার এই খামারটা করতে মানে সব মিলে আপনার কত টাকা খরচ হয়েছে?
সব মিলে আমার অনেকটাই খরচ হয়েছে, এই জায়গায় খামারে মিলে পড়া আমি বারো লক্ষ টাকার মতন আমার ইয়ে গেছে ইনভেস্ট করছি জায়গার মধ্যে।
মানে বারো লক্ষ টাকা ইনভেস্ট করতেছেন। তো বারো লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার প্রতি মাসে এই খামার থেকে কেমন টাকা আয় হইতেছে?
আগে তো ইনভেস্টই করছি, এখন গল লইছে সব কিছু লইছে, এরপরও এখন আমার যে পর্যায়ে গেছে প্রতি মাসে আমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মেয়ের আল্লাহর রহমতে বিক্রি করতাম। এখন আমার যে পর্যায়ে আছে আর কি,
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করতেছে।
হ্যাঁ বিক্রি করতেছি।
তো আপনি তো খামার করছেন, তো আপনার এই খামার মানে ছাগল ভেড়ার খামার, এরপরে এখন গারলের খামার, তো এই ভেড়ার খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ এটা দুইটাই আমি দুই দুইটাই ফাট বাই ফাট রাখবো, দুটোই আমি শিল্পী আকারে বাড়ানোর চিন্তা ভাবনা আমার আছে আর কি, যে আল্লাহ রহমত করে আর কি, এটা অনেক বাড়াইমো আর কি।
তো আপনার এই ভেড়ার খামারটা তো আপনি করছেন, আপনার আশেপাশে কি আর কেউ এই ভেড়ার খামার আছে?
আশেপাশে একটা করছে আমার ওই আমার যেটা তো ভাই হওয়া, এর নাম হলো জাকির হোসেন। তা হ্যাঁ আবার করছে আমার বাড়ির পাশে ওই, হ্যাঁ করছে আমার তো দেখিয়া, আমি আনার পর ওই হ্যাঁ দুই মাস নাই তিন মাস পরে থেকে শুরু করছে। হ্যাঁ বড় বিশ চল্লিশ পিস আছে, হ্যাঁ করছে দেশিটা আর কি, হলো আমার বাহিরের মেলাটা করছে না, গারলটা করছে না, দেশিটা করছে।
আপনারা তো দেখা দেখি যদি আরো কেউ আপনার মানে এই ভেড়ার খামারটা করতে চায়, তা তাদেরকে আপনি কিভাবে খামার করার জন্য উৎসাহিত করবেন?
আর যদি সবাই করতেছে, আমি তো চাই যে সবাই করুক, করলে দেশের উন্নত হোক, অভাব দূর হোক, এবং এটার মাঝে অল্প টিয়ার মাঝে লাভ বেশি, এটাই আমি চাই। আমার যতটুকু পরামর্শ দেওয়ার, আমি যখন আগে করছি এগুলোর ব্যাপারে মোটামুটি তো আমার আইডিয়া আছে, আইডিয়াটা পুরো আর কয়ে দিব। এরপর আমি চেষ্টা করবো যতটুকু খেয়াল করার করবো আর কি। এরপরে যদি আমার এখান থেকে নিতে চায় একজনে খামার করতে চা, হয়তো আমার এলাকার মাঝে নিতে চা যে আপনি এনতে নিয়ে নিয়ে সেটা খামার করি, হয়তো অন্য থেকে হ্যাঁ একটু দামটা কমে রাখবো, তো এলাকার মাঝে হোক। আমি চাই যে আমার এলাকার সমস্যা দূর হোক, উন্নত হোক, এরা ভালো চলুক।
আচ্ছা, তো ঠিক আছে দেলোয়ার ভাই, আপনার ভেড়ার গারলের খামার দেখছিলাম, ভেড়ার খামারও দেখলাম, তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আপনি আমাদেরকে দীর্ঘক্ষণ সময় দিলেন, এটার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যে কোনো সময় আবার আপনার সাথে দেখা হতে পারে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন।
ওকে ঠিক আছে, আপনারও ধন্যবাদ, আপনারা অনেক দূরে আসছেন, আচ্ছা ভিডিও করলেন কষ্ট করে, আপনারও ধন্যবাদ। আমার জন্য দোয়া করেন যাতে খামারটি নিয়ে আমি একাই যেতে পারি বা আরো বড় করতে পারি, এই আর কি। আপনার জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন।
ওকে।